Hi guys.
Hi guys. তো গাইস, আমরা হচ্ছি ফান ফ্যান চ্যানেলের অ্যাক্টার্স। আমি নয়ন, এ রিয়াজ, এ রায়হান, এর নাম ইদু, এ হলো আজিজ আর এ হলো রানা, আর ইনি হচ্ছেন আমাদের ডিরেক্টর রহমত আলী শেখ। তো গাইস, আমাদের চ্যানেলে দীর্ঘ অনেকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয়নি, তার জন্য হয়তো আপনারাও আমাদের উপরে অসন্তুষ্ট হয়ে গেছেন। কিন্তু আমাদের ভিডিও আপলোড না দেওয়ার কারণ হচ্ছে আমাদের মধ্যে কিছু ইন্টারনাল সমস্যা ছিল। তো চিন্তা করার কিছু কারণ নেই, আমাদের সেসব সমস্যা মিটে গেছে। এবার হয়তো আমরা আবার আপনাদের সামনে নতুন নতুন মজার মজার ভিডিও আপলোড দিতে পারবো। আশা করি আপনারা আমাদের সেসব ভিডিওতে সাপোর্ট করবেন। তো গাইস, আমাদের সামনে ভিডিও আসছে এক সপ্তাহের মধ্যে, তো আমরা চাই সে ভিডিওতে আপনারা খুব সাপোর্ট করেন, লাইক করেন, শেয়ার করেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। তো বন্ধুরা, এবার আপনাদের সামনে আমাদের ডিরেক্টর কিছু কথা বলবেন, তো ওনার মুখ থেকে শুনেন।
নমস্কার বন্ধুরা, আপনারা আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নয়ন যেটা বলল, আমরা দীর্ঘ প্রায় এক দেড় মাস থেকে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তার বিশেষ কিছু কারণ আছে, যে কারণগুলো হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আমরা এই ছেলেগুলোকে এবং কিছু মেয়ে নিয়ে আমরা আবারও নতুন ভিডিওর preparation নিচ্ছি। আগামী এক সপ্তাহের ভিতরে আমরা নতুন একটা ভিডিও আপলোড দেব এবং আশা করছি এরপরে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড দিতে থাকবো। আপনারা যারা যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা কিছু সামাজিক এবং সমাজ কল্যাণমূলক ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। যেহেতু আমাদের এই চ্যানেলটি একেবারেই নতুন চ্যানেল এবং আমাদের এই অ্যাক্টার্সগুলোও একেবারেই নতুন, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা বড় হতে পারবো না। তো আমরা সকলে মিলে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আমাদের এই চ্যানেলটি খুব তাড়াতাড়ি গ্রো হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন ভিডিও।